আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব ফিনল্যান্ড সীমান্তে সেনা মোতায়েন করবে রাশিয়া, জানালো পুতিন। জানিয়ে দিব চীন রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নিল ইরানের নতুন ৩ যুদ্ধজাহাজ। এদিকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন, বাইডেনকে মার্কিন সিনেটরদের চিঠি। জানিয়ে দেব ইউক্রেনের জন্য নতুন যুক্তরাষ্ট্র নতুন ৩০ কোটি ডলারের সামরিক সাহায্য পাঠাবে। জানিয়ে দেব চলমান যুদ্ধে ৭ই অক্টোবর ইসরায়েলে এসেছে একবার আর ফিলিস্তিনে ১৫৬ বার। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচনে হস্তক্ষেপ করতে ইউক্রেন রাশিয়ায় হামলা জোরদার করেছে বলেছে পুতিন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ফিনল্যান্ড সীমান্তে সেনা মোতায়েন করবে রাশিয়া, জানালো পুতিন। সম্প্রতি রাশিয়ার হুমকি উপেক্ষা করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দিয়েছে ফিনল্যান্ড ও সুইডেন। তাদের এই পদক্ষেপকে অর্থহীন আখ্যা দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ফিনল্যান্ড সীমান্তে সেনা ও প্রয়োজনীয় অস্ত্র মোতায়েন করা হবে। এর আগে পুতিন বলেছিলেন, রাশিয়ার পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্রের চেয়েও অত্যাধুনিক। রুশ প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়া পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত। একই সঙ্গে যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনের সৈন্য পাঠায় তবে তা যুদ্ধ দীর্ঘায়িত করার একটি ষড়যন্ত্র বলে বিবেচিত হবে এবং তা মস্কোর উপর উপযুক্ত জবাব হবে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যে দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ চলছে তা কোথায় গিয়ে শেষ হবে তার কোনো ইঙ্গিত মিলছে না। সম্প্রতি দুই পক্ষই হামলা জোরদার করেছে। বিশেষ করে রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। জানা গেছে, সোভিয়েত আমলের পারমাণবিক অস্ত্রের চেয়ে বড় ভান্ডার রয়েছে রাশিয়ার, যা সংখ্যায় অন্য যে কোনো দেশের তুলনায় বেশি। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের তথ্য অনুযায়ী পুতিন নিয়ন্ত্রণে ৫,৫৮০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। চীন রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় অংশ নিল ইরানের নতুন ৩ যুদ্ধজাহাজ। ভারত মহাসাগরের উত্তরাঞ্চলীয় সীমান্তে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও রাশিয়া চীনের নৌবাহিনীর অংশগ্রহণে যেই যৌথ মহড়া অনুষ্ঠিত হচ্ছে তাতে ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি ৩টি যুদ্ধজাহাজ অংশ নিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির ইমাম আলী ঘাটির commander rear admiral Mohammad Nozari জানান, দেশের তৈরি নতুন যুদ্ধজাহাজ শহীদ মাহমুদি, শহীদ সোলাইমানি এবং শহীদ আবু মাহাদি আল মুহাদ্দিস নামের এই মহড়ায় অংশ নেন। এর পাশাপাশি তোন্দার ক্লাস শহীদ তাল ফ্রিগেট এবং আইআরজিসির মেরিটাইম হেলিকপ্টার মেরিন সেনারা যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। অ্যাডমিরাল নোজারি বলেন, ইরানের এসব যুদ্ধজাহাজ যেমন অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত, তেমনি তারা সমুদ্রের দীর্ঘ অভিযানে অংশ নিতে পারে। গতকাল থেকে ইরান, চীন ও রাশিয়ার নৌবাহিনীর ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে ১৭,০০০ বর্গ কিলোমিটার এলাকায় কৌশলগত মহড়া শুরু করেছে। এবার মহড়ার নাম দেওয়া হয়েছে মেরিটাইম সিকিউরিটি বেল্ট ২০২৪ এবং এটি আজই শেষ হবে।
এই মহড়ার মধ্য দিয়ে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা যেমন বাড়বে, তেমনি আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষেত্রে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেছেন আইআরজিসির শীর্ষ পর্যায়ের এই কমান্ডার। গাজায় মানবতা বিরোধী অপরাধ, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন বাইডেনকে মার্কিন সিনেটরদের চিঠি। মার্কিন কংগ্রেসের কয়েকজন সিনেটর ইহুদিবাদী ইসরায়েলে অস্ত্র সরবরাহ না করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল দখলদার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের কাছে ত্রাণ সহায়তা পাঠাতে বাধা সৃষ্টি করছে। সোমবার স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স এবং ডেমোক্র্যাট দলের 7 সিনেটর প্রেসিডেন্ট বাইডেনকে এই চিঠি পাঠান। তাতে তারা সুস্পষ্ট করে বলেছেন, জো বাইডেন প্রশাসন এরই মধ্যে মার্কিন আইনের একটি অংশ লঙ্ঘন করেছে। মার্কিন আইনে বলা হয়েছে, যেসব দেশে মানবিক ত্রাণ পাঠানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করে সেসব দেশকে আমেরিকা কোনো সামরিক সহায়তা দিতে পারবে না। মার্কিন সিনেটররা আরও বলেছেন, আমেরিকার গাজায় পাঠানো যেই ত্রাণ সামগ্রী দিয়েছে সেগুলো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে বাধা সৃষ্টি করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বার্নি স্যান্ডার্স আরও বলেন, পুরো ফিলিস্তিনি জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনোভাবেই যুদ্ধ করার অধিকার ইসরায়েলের নেই। চিঠি দেওয়া সিনেটররা আরও বলেছেন, তারা চান প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা বন্ধ করুক। যেই ইসরায়েলি সরকার আমেরিকার মানবিক সহায়তা পৌঁছানোর ব্যাপারে হস্তক্ষেপ করেছে তাদের অস্ত্র দেওয়ার কোনো প্রশ্নই নেই। প্রেসিডেন্টকে চিঠি দেওয়া সিনেটররা জানিয়েছেন, নেতানিয়াহুর এই পদক্ষেপকে হস্তক্ষেপে প্রকৃতপক্ষে আমেরিকার মানবিক সহায়তা সংক্রান্ত আইন হিউম্যানিটেরিয়ান এইড করিডর অ্যাক্ট লঙ্ঘন করেছে। এদিকে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র নতুন করে $30 কোটি সামরিক সহায়তা পাঠাবে। যুক্তরাষ্ট্র $30 কোটি নতুন একটি সামরিক সাহায্য প্যাকেজ ইউক্রেনকে দেবে বলে ঘোষণা করে জানানো হয়েছে। ডিসেম্বরের পর এই প্রথম এইরকম ঘোষণা এলো। প্রতিরক্ষা কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর অস্ত্র কেনার ব্যয় সাশ্রয়ের মাধ্যমে এই এডহক প্যাকেজ সম্ভব হয়েছে। জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জ্যাক সুলিভান মঙ্গলবার হোয়াইট হাউসে এক প্যাকেজ ঘোষণা করে বলেন, প্যাকেজে আর্টিলারি আর হিমার্স রকেট লঞ্চারের জন্য গোলাবারুদ থাকবে, যা ইউক্রেনের ফ্রন্টলাইন খুবই জরুরি প্রয়োজন। হোয়াইট হাউসে ঘোষণার আগে নাম প্রকাশ্যে অনিচ্ছুক কয়েকজন কর্মকর্তা সংবাদদাতাদের বলেন, কয়েক মাস ধরে কয়েকটি ক্রয় চুক্তি নিয়ে দর কষাকষি করে সেনাবাহিনীর বাজেট বরাদ্দের চেয়ে আরও কম দামে কিছু জিনিস কিনতে পেরেছে, যার ফলে সাশ্রয় হয়েছে। প্রতিরক্ষা কর্মকর্তাদের একজন বলেন, এটা বেশ অ্যাডহক এবং এককালীন ব্যাপার। আমরা জানি না ভবিষ্যতে কখন বা আদৌ কোনো সাশ্রয় হবে কিনা, এবং আমরা নিশ্চয়ই এভাবে আমাদের কাজ চালিয়ে যেতে পারবো না। একটি উদাহরণ অনুযায়ী 25 মিমি কামানের গোলার দাম প্রাথমিকভাবে $130 ধরা হয়েছিল, কিন্তু দর কষাকষি করে সেটা $93 করা সম্ভব হয়েছে। বেঁচে যাওয়া অর্থ তখন ইউক্রেনের জন্য আমেরিকান সাহায্যের তহবিলে রাখা হয়। প্রতিরক্ষা কর্মকর্তারা বলেছেন, এই প্রক্রিয়া আগেও কয়েকবার হয়েছে, কিন্তু তখন তহবিলে টাকা ছিল, তাই সেটা খরচ করার মতো কিছু ছিল না।
নতুন এই সাহায্য প্যাকেজটি তৈরি করা হয়েছে যখন পেন্টাগন নিজেই ১,০০০ কোটি ডলারের ঘাটতির মুখে। ইউক্রেনকে ইতিমধ্যে যে অস্ত্র আমেরিকার নিজস্ব ভান্ডার থেকে দেওয়া হয়েছে সেগুলো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর জন্য পুনরায় সংগ্রহ করার অর্থ এই প্রয়োজন অর্থ প্রয়োজন। তাই ঘাটতি মেটাতে তাদের কংগ্রেসের কাছে অতিরিক্ত অর্থ বরাদ্দ চাইবে, প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন। পেন্টাগন কর্মকর্তারা ধারণা করেছিলেন যে বাইডেন প্রশাসন কংগ্রেসের কাছে যে সম্পূরক তহবিলের অনুরোধ করেছিলেন সেখান থেকে সেনাবাহিনীর অস্ত্রের মজুদ পুনরায় ভরার টাকা আসবে, কিন্তু সেই সম্পূরক অনুরোধে ইউক্রেন, ইসরায়েল এবং তাইওয়ানের জন্য হাজার হাজার কোটি ডলার অতিরিক্ত সাহায্য চাওয়া হয়েছে। বাইডেন প্রশাসনের সাথে সরকারি অর্থ ব্যয় এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে মতবিরোধের কারণে কংগ্রেস এই সম্পূরক সাহায্য বিল অনুমোদন করেনি। এদিকে চলমান যুদ্ধে ৭ অক্টোবর ইসরায়েলে এসেছে একবার, ফিলিস্তিনে ১৫৬ বার। জর্ডানের রানী রানিয়া আল আবদুল্লাহ বলেছেন, চলমান গাজা যুদ্ধে ৭ই অক্টোবর ইসরায়েলে এসেছিল একবার, অথচ তা ফিলিস্তিনে এসেছে ১৫৬ বার। সিএনএনের ক্রিশ্চিয়ান আমানপুরের দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। রানী রানিয়া বলেন, গাজায় যেভাবে আগ্রাসন চালাচ্ছে সেই তুলনায় গাজায় পাঠানো ত্রাণ সামগ্রী খুবই নগণ্য। গাজাবাসীর প্রয়োজন পূরণে তা খুব বেশি প্রভাব ফেলতে পারে না। তিনি আরও বলেন, যৎসামান্য সহায়তা আসছে, তার আগে প্রয়োজন বোমাবর্ষণ বন্ধ করা, কিন্তু তা তো করা হচ্ছে না। তবে এটি কি ঠিক, যতদিন এই যুদ্ধ চলতে থাকবে ততক্ষণ কেউই বিজয় লাভ করতে পারবে না। এ সময় বোমা মেরে হত্যা করলেই আমরা মানুষকে ক্ষুধা থেকে বাঁচাতে পারব না বলে মন্তব্য করেছেন তিনি। ক্রিশ্চিয়ান আমানপুরের জর্ডানের রানী জিজ্ঞাসা করেছিলেন যে গাজা যুদ্ধের ধারাবাহিকতার এই রমজানকে চিহ্নিত করার অর্থ কী। রানী বলেছিলেন, আজকাল তারা খুব ভারী হৃদয়ে ছুটির দিনটিকে স্বাগত জানাচ্ছে। এদিকে নির্বাচনে হস্তক্ষেপ করতে ইউক্রেন রাশিয়ার হামলা জোরদার করেছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার বলেছেন, ইউক্রেন রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করতে দেশটির ভূখণ্ডে হামলা জোরদার করেছে। গত ২ বছরেরও বেশি সময় আগে মস্কো ইউক্রেনের সেনা পাঠানোর পর থেকে রাশিয়া এই সপ্তাহে তাদের ভূখণ্ডে সবচেয়ে বেশি হামলার সম্মুখীন হয়েছে। রিয়া নভোস্তি নিউজ এজেন্সি পুতিনের বরাত দিয়ে বলেছে, আমার কোনো সন্দেহ নেই যে ইউক্রেনে এসব হামলার মূল লক্ষ্য হচ্ছে রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে ব্যাহত করা। আগামী ১৭ থেকে ১৫ই মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনের মধ্য দিয়ে পুতিন আরও ৬ বছরের জন্য ক্ষমতায় থাকা নিশ্চিত করতে যাচ্ছেন। এই শতাব্দীর শুরু থেকেই তিনি রাশিয়া শাসন করে আসছেন।